আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে দেশের শীর্ষস্থানীয় জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরব এবং আমি ইয়াসিন হায়দারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সেই সাথে একটি চমৎকার সুসংবাদ, সুখবর নিয়ে আপনাদের মাঝে লাইভ হয়েছি অনেক দিন পর। সাধারণত আমার পেজে খুব একটা লাইভ দেখা যায় না, এটাই হয়তো প্রথম অথবা দ্বিতীয় কোনো আমার ব্যক্তিগত লাইভ। তো যেই কারণে লাইভে আসলে এসেছি সেটি হচ্ছে আমাদের সকলের প্রিয় স্নেহের শিল্পী আহনাফ খালিদ গত কিছুদিন আগে যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপর থেকে আমাদের কলরবের যার সাথেই যার যেভাবে যোগাযোগ আছে সকলেই যে কোনো পন্থায় চেষ্টা করেছেন জানার জন্য আহনাফ খালিদ কেমন আছে। তো সবাইকে আসলে ফোনে সেভাবে বলা সম্ভব নয় অ্যাক্সিডেন্টের ঘটনা, চিকিৎসা কেন্দ্রিক ঘটনা, চিকিৎসা কেন্দ্রিক ঘটনা, তারপরে ওর যাবতীয় বিষয়গুলি আসলে একজন একজন করে আসলে জানানোটা কিন্তু সো টাফ। তারপরেও আমি আমরা সবাই সর্বদা চেষ্টা করেছি যে যেভাবেই পারি আপনাদেরকে সংবাদ জানানোর চেষ্টা করেছি। এবং সব থেকে কৃতজ্ঞতার যেই বিষয়টি, সব থেকে আমাদের ভালো লাগার যে বিষয়টি, সেটি হচ্ছে যে আপনারা কলরবকে অনেক ভালোবাসেন, অনেক মহব্বত করেন। এটা আবারও অনেক অনেক দিন পরে না, প্রতিনিয়তই প্রমাণিত হয়ে থাকে। এবং আহনাফ আহনাফ খালিদের অ্যাক্সিডেন্টের পরে আপনারা আবারও প্রমাণ করেছেন যে কলরবকে আপনারা কতটা ভালোবাসেন। কারণ কলরবের একজন সদস্য অ্যাক্সিডেন্ট করেছে, আপনাদের যেই অ্যাক্টিভিটিস ছিল, আপনাদের যে দোয়া ছিল, আসলে ওর ইন্টারনাল বিষয়, একদম গোপন বিষয়, আমরা শুধু কয়েকজন মাত্র জানতাম যে ওর বেঁচে ওঠার পেছনে মানে কতটুকু পার্সেন্ট কাজ করেছে, কত পার্সেন্ট ওর বেঁচে থাকার সম্ভাবনা ছিল, এটা শুধু আমরা একদম কাছের দুই চারজন জানতাম। তো সেই জায়গা থেকে আসলে ফিরে আসাটা এটা আল্লাহ তাআলার খাস রহমত, খাস মেহেরবানি এবং আপনাদের দোয়া। আপনাদের দোয়ার বদৌলতে সম্ভবত আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাঁচিয়ে রাখবে বিধায় এই একেবারে মরা ব্যক্তি থেকে ফিরে আসা। ডাক্তারদের ভাষায় ঢাকা মেডিকেল যখন দ্বিতীয়বার আমি এবং মাসরুর ভাই গিয়েছিলাম, তখন ঢাকা মেডিকেল থেকে ওর কেস সামারি মানে চিকিৎসার যে ইয়াটা দেখে বলেছিল যে এই রুগীর জন্য আপনারা আইসিইউ দেখতেছেন, এখন কি দরকার, এখন তার হচ্ছে বেঁচে থাকার সম্ভাবনা মানে যেটা সেন্স ক্ষমতা যেটা বলে, এটা মাত্র তিন পার্সেন্টে চলে এসেছিল। তখন ঢাকা মেডিকেলের যিনি সর্বোচ্চ কর্মকর্তা ছিলেন তিনি বলতেছেন যে এই রুগীকে আমরা মেডিকেলের ভাষায় বলে থাকি his dead, তার মানে সে বেঁচে নাই। তো এই মরা মানুষের জন্য আপনারা আইসিইউ দিয়ে কি করবেন? সেই জায়গা থেকে ফিরে আসা মানে এটা আসলে একটা অলৌকিক ব্যাপারের মতো, হ্যাঁ, মানে গড গিফটেড ছাড়া আর কিছুই না। আলহামদুলিল্লাহ। তো আপনাদের সকলের দোয়ার বরকতে আপনাদের প্রিয় আহনাফ খালিদ আমাদের মাঝে বেঁচে ফিরেছে না, এখন আলহামদুলিল্লাহ অনেকটাই অনেকটাই ইমপ্রুভ হয়েছে, সুস্থ হয়ে ফিরেছে। যখন ওর অ্যাক্সিডেন্ট হয়েছিল, মূলত ওরা কয়েকজনে গিয়েছিল ময়মনসিংহ প্রোগ্রামে, সেখান থেকে ফিরে যে যার মতো সুন্দরভাবে চলে গিয়েছিল। তো ও বাইকে করে আসছিল চিটাগাং রোডের দিকে। তো সাইনবোর্ডে সাইনবোর্ডের দিকে ঢুকতে একটা লেন বিভাজন আছে, একটা হচ্ছে ডিরেক্ট লেন আর একটা হচ্ছে লোকাল লেন। তো আমার ধারণা যেভাবে অ্যাক্সিডেন্টের পরে ওকে পেয়েছিলাম, সেটা হচ্ছে ওর বুকে একটু ধুলাবালি ছিল, এদিকে ধুলাবালি ছিল, জামা এখান থেকে কিছুটা ছিঁড়ে গিয়েছিল, হ্যাঁ, তার মানে বাইকে, হ্যাঁ কালো জামাটা, জামা ছিঁড়ে গিয়েছিল, হ্যাঁ জামা ছিঁড়ে গিয়েছিল।
ওই যে কালো জামাটা, ও এটা ওই জন্য পাই না।
তো সেখান থেকে আহ ও বাইকের পেছনে থাকায় আমার যেটা ধারণা হয় যে বাইকওয়ালা ওই সময় রাতে তো অনেক গাড়ি ঘোড়া থাকে, তো বাইকওয়ালা সম্ভবত ওই জায়গাতে গিয়ে মানে হেজিটেশনে পড়েছে যে ডাইনে যাব না বামে যাব, এই করতে করতে সে হয়তো ডানে মোড় দিয়েছে। হ্যাঁ, ডানে মোড় দেওয়াতে ও ছিল পেছনে, একেবারে যদি বাইক চালাচ্ছে যিনি, যদি হঠাৎ ডাইনে মোড় দেওয়া হয় তাহলে যিনি পেছনে থাকে তার পড়ে যাওয়ার ইয়াটা হবে এইভাবে ঘুরে, আর ও ঠিক এইভাবেই ঘুরে পড়ে গিয়েছিল। ঘুরে আইল্যান্ডের সাথে হয়তো বাড়ি খেয়েছে। কারণ আমরা যেটা স্পটের বিষয় জানতে পেরেছি সেটা হচ্ছে বাইকের স্ট্যান্ড ভাঙ্গা ছিল আর হচ্ছে একটা হেলমেট পড়েছিল। হুম, তো ওর মাথায় যে হেলমেটটা ছিল হয়তো ওইটাই পড়েছিল, আমরা হয়তো বলবো, কারণ যেহেতু আমরা প্রত্যক্ষদর্শী নয় এজন্য আমরা হয়তো বলবো। তো আমার রিয়েলাইজ এটাই বলে যে সে ডানে ঘুরিয়েছে, আর যখন ডানে ঘুরিয়েছে তখন স্ট্যান্ডটা কিন্তু বাম দিকে থাকে, তো ওই স্ট্যান্ডটা আইল্যান্ডের সাথে বাড়ি লেগে স্ট্যান্ড ভেঙে গেছে, আরো ডিরেক্ট ওইটার সাথে ধাক্কা লেগে ধাক্কা লেগেছে, কারণ এইখানে একটু কাটা ছিল, এখন মনে হয় দাগটা কমে গিয়েছে, এখানে এই যে একটা কাটার দাগ আছে, এখানে এখানে একটা বাড়ি মানে লেগেছিল ওই ইয়াতে। তো এখানে যে বাড়িটা লেগেছে তখন ওর এই দিকে একটা ধাক্কা লাগে, যার কারণে দাঁতে একটু প্রবলেম হয়ে যায়, আর হচ্ছে এখানে কেটে যায়। তো ওই বাড়িটা লাগার পরে বুকে, পেটে এদিকে ও বেশ কিছুটা আঘাত পেয়েছিল। তো সেখান থেকে আর কি আমরা বুঝতে পারি যে বাইকের অ্যাক্সিডেন্টটা মূলত কিভাবে হয়েছিল। তো এই অ্যাক্সিডেন্টের পরে ওর যে অবস্থা ছিল সেই জায়গা থেকে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই অনেকটাই ইমপ্রুভ হয়েছে।
বেঁচে ফিরেছে। মানুষের কথা ছিল যে, মানে ডাক্তারদের কথা ছিল যে সে তো ডেট নাই, সে জায়গা থেকে আল্লাহ ফিরিয়ে এনেছে আপনাদের দোয়ার বরকতে, আপনাদের মহব্বতের জন্যই তো আপনারা দোয়া করেছেন। তো আলহামদুলিল্লাহ আমরা এখন খালিদের কাছে একটু জানবো যে ও আসলে এখন কেমন আছে। তো যে যে কথা বলছিলাম আমি হয়তো একটু অন্যদিকে চলে গিয়েছি। তো অ্যাক্সিডেন্টের পরে সবাই খোঁজ খবর নিয়েছেন, এজন্য আমরা কৃতজ্ঞ। কি যেন বলতেছিলাম, আমি একটু মানে অন্যদিকে চলে গেছি, যাই হোক।
ও আচ্ছা, হ্যাঁ,
তো এখন খালিদ আমাদের মাঝে আছে, আমরা ওর কাছে একটু জেনে নিব যে ওর এখন পরিস্থিতি কেমন আছে, কি অবস্থায় আছে, ওর মুখ থেকে আমরা শুনবো। হ্যাঁ, আর ও হয়তো আপনাদেরকে কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই সে।
একদমই নাই, একদমই নাই।
হ্যাঁ, আচ্ছা খালিদ, তুমি এখন কেমন আছো মনে করো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ এখন পর্যন্ত অনেক ভালো রাখছে, মানে অনেক বেশি ভালো রাখছে। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। <clears throat> ডাক্তাররা যেটা বলছিল, মানে ওইখান থেকে ফিরে আসছি, মানে মানে আলহামদুলিল্লাহ। ওই যে আপনি যে বললেন he is dead, আপনারা কেন আইসিইউতে ইয়া করতেছিলেন, মানে ডাক্তার যেটা বলতেছিল, মানে ওইখান থেকে যে এখন পর্যন্ত আল্লাহ অনেক ভালো রাখছে, মানে আল্লাহর কাছে শুক্রিয়া ছাড়া মানে আমার আর কিছু করার নাই।
He's dead.
আমার কাজই আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করা। মানে আমি আর যারা আমার জন্য দোয়া করছেন, মানে আর যারা আমার আমাকে নিয়ে পোস্ট করছেন, যারা জানানোর জন্য, মানে এটা, আর যারা দোয়া করছেন তাদের, মানে দুইজনের দুই দিকেই আমি কিভাবে যে কৃতজ্ঞতা জানাবো আমি মানে ভাষা খুঁজে পাচ্ছি না। সবার প্রতি আমার কলিজা ভরা ভালোবাসা, মানে আমার বুক ভরা ভালোবাসা সকলের প্রতি, মানে সবাইকে আমি ভালোবাসি। আর সকল মানে সকলের প্রতি আমার বুক ভরা ভালোবাসা এবং কৃতজ্ঞতা।
আলহামদুলিল্লাহ। আসলে আমি বুঝতে পারছি যে ও আবেগঘন অবস্থায় আছে। মূলত ও এসে বলতেছিল যে হায়দার ভাই, কলরবের আপনারা আমাকে যে এত মহব্বত করেন।
আর কলরবের যারা, আমি যে কলরবের শিল্পী হয়ে, মানে আমি আসলে ভাগ্যবান, মানে কলরবের শিল্পীরা কিছু হইলে মানুষ জানবে, দোয়া করবে, এটা আসলে ভাগ্যবান। আমি কলরবের শিল্পী হয়ে, একজন সদস্য হয়ে আমি নিজেকে মানে গর্ববোধ করছি যে আমি কলরবে কলরবের একজন সদস্য, কেন্দ্রীয় সদস্য। আহ কলরবের সকলের প্রতি আমার কৃতজ্ঞ, মানে কৃতজ্ঞতা। মানে কলরবের ফেরদৌস ভাই থেকে শুরু করে ফেরদৌস ভাই, শাইফ থেকে তারিক ভাই, ইমতিয়াজ মাসরুর ভাই, আহ তারপরে বদরুজ্জামান ভাই, আবু রায়হান ভাই, সাইদ আহমদ ভাই, আমাদের হায়দার ভাই।
সাইদ সাইদ
হায়দার ভাই তো আমার কলিজার, হায়দার ভাই আমার জন্য যা করছে, যা আমার তো আসলে কিছু মনে নেই, মানে অ্যাক্সিডেন্ট করার পর আপনারা জানেন অ্যাক্সিডেন্ট করেছি, অ্যাক্সিডেন্ট করার পর কি হয়েছে কিছু মনে নেই এখন পর্যন্ত। এই দুই তিন দিন ধরে মনে পড়তেছে, মানে মেধা নতুন করে চালু হয়েছে আর কি, মানে ব্রেন দুই তিন দিন ধরে একটু মনে করতে পারতেছি। আর এর আগের অ্যাক্সিডেন্টের আগের সব মনে আছে।
মূলত ওর হচ্ছে যখন এই আঘাতটা পেয়েছিল, যেটা বলতেছিলাম আঘাতটা,
হায়দার ভাই আজকে যা বললো এই শুনে আমার হৃদয়টা ভরে গেছে। হায়দার ভাইয়ের প্রতি ভালোবাসা আর কৃতজ্ঞতা আমার দ্বিগুণ বেড়ে গেছে। মানে কিভাবে যে মানে কৃতজ্ঞতা রাখি, কিভাবে যে ভালোবাসি, কিভাবে খেদমত করি।
এখানে আরেকটা কথা বলে রাখি যে ও কিছুক্ষণ আগে যে বলছিল যে কলরবের প্রত্যেকটা ভাইয়ের প্রতি আমি কৃতজ্ঞ এবং আমি যে কলরবের একজন কেন্দ্রীয় সদস্য শিল্পী হতে পেরে আমি গর্ববোধ করছি এবং শুকরিয়া আদায় করছি, এই কথাটা ও কেন বলল? কারণ ও যখন অসুস্থ হয়েছে তখন কলরবের একদম ঊর্ধ্বতম কর্মকর্তা এবং দায়িত্বশীল থেকে শুরু করে একদম একদম নিচের সদস্য আমরা যাদেরকে মনে করে থাকি, এমন প্রত্যেকটা ব্যক্তি তার যত মাধ্যম ছিল, যতটা জায়গা ছিল, যেই ক্ষেত্র ছিল, সকল ক্ষেত্র থেকে, সকল জায়গা থেকে, হ্যাঁ, ব্যক্তিগত সমস্ত জায়গা থেকে যার যতটুকু সম্ভব ছিল সে সেই জায়গা থেকে মানে ওর জন্য চেষ্টা করেছে। আমি একা না, হ্যাঁ, আমি সামনে আছি, এই জন্য ও আমাকে মূলত বলতে পারতেছে যে আমার প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ, সবার প্রতি ভালোবাসা,
আর ছোটবেলা থেকেই খালিদ বা আমাদের কলরবের সবাই খালিদ একটু বেশি প্রিয় ছিল। হ্যাঁ,
আমি যে সকলের স্নেহ হইতে পারছি, মানে এটা আমার জন্য মানে কি বলবো, মানে শুকরিয়ার ব্যাপার। আর সবার প্রতি ভালোবাসা, আমি সবার স্নেহ হইতে পারছি, আমি মানে সবাইকে আমার প্রিয় রাখি, আমার সবাই প্রিয়।
আলহামদুলিল্লাহ। এখানে আরেকটা বিষয় জানিয়ে রাখি যে ও কিন্তু নিজে বললো একটু আগে যে দুই তিন দিন হচ্ছে ওর ব্রেন নতুন করে চালু করতে চালু হচ্ছে।
কাজ করছে, হ্যাঁ হ্যাঁ, এখন মানে কি হইতেছে মনে করতেছে,
আসল কথা হচ্ছে ওর অ্যাক্সিডেন্টের পরে ওর ব্রেইনে কিছু, হ্যাঁ ব্রেইনে কি
কিন্তু পরিপূর্ণ সুস্থ হই নাই, সময় লাগবে আরো। আপনারা দোয়া মানে দোয়া করছিলেন, এজন্যই আরো করবেন ইনশাআল্লাহ।
আরো করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আমি বলি, ও আঘাত পাওয়ার পরে ওর ব্রেইনে ছোট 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 করে মানে রক্তক্ষরণ হয়েছে। হ্যাঁ, তো যেটার কারণে ওর ব্রেন কেন্দ্রিক প্রবলেম হচ্ছিল স্মৃতিশক্তি নিয়ে। স্মৃতিশক্তি এতদিন খুব একটা ভালো ছিল না। আলহামদুলিল্লাহ ও এখন নিজেই বুঝতে পারছে যে ভাই মাঝখানে আমার যে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা আমি আসলে ওইভাবে বলতে পারি না, কিন্তু এখন মোটামুটি ও অনেকটা সুস্থ, অনেক কিছু বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ।
যেমন ওর বাম পা এবং বাম হাত এটা কিন্তু একেবারেই অবশ ছিল। অ্যাক্সিডেন্টের পরে যখন আমি বা আমরা দু একজন হসপিটালে নিয়ে গিয়েছিলাম, তখন ওর যে অবস্থা ছিল যে এই এক সাইড পুরোটাই অবশ ছিল। হ্যাঁ,
এখন আপনাদের দোয়ায় এমন অবস্থা হইছে, মানে আমার এখন মানে মানে স্থির থাকতে পারি না, আমি বসে থাকতে পারি না, মানে আমার দৌড়াদৌড়ি করতে হবে, হাঁটাহাঁটি করতে হবে আর কি। এজন্য আব্বু, আমার আব্বু মানে নাম দিছে রাইস মেশিন না কি জানো, আমি বলছি আপনারা তাহলে কি পান মেশিন, একটার পর একটা চাপাইতে থাকেন।
যাক, এখন এখন যে অবস্থাতে আপনারা দেখছেন এই অবস্থাটা এতদিন ছিল না। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো অবস্থানে এসছে। ও নিজেই বলতেছে যে তাহলে দেশবাসীর তো ভালোভাবে জানা দরকার যে আমি একটু সুস্থ হয়েছি।
দেশবাসীর প্রতি আমার মানে কৃতজ্ঞতা, ভালোবাসা, মানে যত যা লাগে সব, আমার হৃদয় ভরা ভালোবাসা, যারা আমার জন্য দোয়া করছেন, আমার জন্য আফসোস করছেন।
এখন ও বলতেছে যে তাহলে যারা যারা আমাকে নিয়ে পোস্ট করছে, আমার জন্য দোয়া করছে, হ্যাঁ, তাদেরকে তো আসলে আমি কাছে গিয়ে গিয়ে সবাইকে ধন্যবাদ জানাতে পারবো না, তো কিভাবে জানানো যায়, কি করা যায়, আসেন আপনার ইয়া থেকে আমি একটা লাইভ দিয়ে সবাইকে জানাই দেই।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু অ্যাক্সিডেন্টের পর থেকে আপনি সবাইকে মোটামুটি কলরবে সবাই আপডেট জানিয়েছে, আপনিও জানিয়েছেন, আপনার কিছু পরিচিত ভক্ত শ্রোতা অমুক তমুক যারা আছে সবাই মানে জানতে চাইছে, তো আপনার এইখান থেকেই আপনি একটা লাইভ দিয়ে দেন। তো ও আর কি সুস্থ মস্তিষ্কেই কথাটা বলেছে, যে কারণে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে আসো
না না, আপনাদের জানা দরকার তো, কারণ আপনারা প্রথম থেকেই জেনে আসছিলেন, মানে প্রথম থেকেই জানছিলেন যে আমি অ্যাক্সিডেন্ট করছি, আমার জন্য দোয়া করছেন।
এখন আপডেট জানা দরকার।
আর সব থেকে বড় কথা হায়দার ভাই, ওই যে শবে বরাতের দিন ছিল তো, এজন্য আল্লাহ দোয়া কবুল করছে। আল্লাহ যে কিভাবে দোয়া কবুল করে এটা আবারও প্রমাণিত হইলো, মানে একদম দিলে, একদম দিল থেকে এখন আল্লাহ কিভাবে দোয়া করলে দোয়া যে কবুল হয়, মানে দোয়া কবুল হয় এই ব্যাপারটা এখন পুরোপুরি বিশ্বাস করি।
প্রথম যখন প্রথম যখন মনে করা যায় মাতোয়াইল মেডিকেল থেকে তোমাকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়, হ্যাঁ, ঢাকা মেডিকেলে ওইখানে সিটি স্ক্যান করানোর পরে ডাক্তাররা বলেছিল আমাকে যে ওর তো ব্রেইনে রক্তক্ষরণ হয়েছে, আপনার ভর্তি করান, এখন সকালে ডাক্তার আসবে, আসার পরে চিকিৎসা দিবে, এরপরে যদি মনে করেন যে আইসিইউ লাগে তাহলে দেওয়া দেওয়া হবে।
হুম, হ্যাঁ,
তো তখন আমি তোমার যে অবস্থা দেখতেছিলাম যে এদিক দিয়ে রক্তাক্ত,
তখন তো আপনি রিস্ক নিছিলেন, মানে কঠিন রিস্ক নিছিলেন, যা মানে কঠিন সিদ্ধান্ত নিছে হায়দার ভাই।
কঠিন ভয়াবহ রিস্ক, মনে করেন এইখানে এইখানে কাটা এবং রক্তাক্ত।
আর জামান ভাইরা তো প্রোগ্রামে ছিল, ওনারা প্রোগ্রাম করে আসছিল।
না না না, প্রোগ্রামে ছিল না, ওনারা ছিল বাড়িতে ছিল।
ও তখন তো সকাল ছিল না, ভোর।
ভোর, হ্যাঁ তখন তো ভোর, সবাই মনে করে যে এসে ঘুমাইছে ওই সময়, হ্যাঁ, তবে তারা কিছুক্ষণ পরেই জানতে পারছে আমার মাধ্যমে, যেভাবেই হোক, তো ওই বিষয় না যাই। তা এখন ওইখান থেকে ডাক্তাররা ওই সময় যা বলেছিল যে তার কিন্তু আইসিইউ লাগবে। তো ওই সময় আসলে ঢাকা মেডিকেলে আইসিইউ পাওয়াটা সো টাফ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ একটা সিদ্ধান্ত নিয়ে একটা প্রাইভেট হসপিটালে আমরা নিয়ে যেতে পেরেছি।
যাক, মানে কঠিন সিদ্ধান্ত নিছে হায়দার ভাই। আল্লাহ তাআলা আসলে মানে আল্লাহ আসলে সবকিছু এক মিলায় দিছে, আলহামদুলিল্লাহ।
আমরা আসলে ওই সময় একটা সিদ্ধান্ত নিতে পেরেছি যে ঢাকা মেডিকেলে তো আইসিইউ খালি থাকে না, তো অন্য যেইখানে খালি পাওয়া যায় সেখানে আগেই নিয়ে যাওয়া হোক। তো হার্টবিটটা আসলে ভালো রাখা দরকার, অন রাখা দরকার, সেই চিন্তা করে আসলে ওই সময় দ্রুততম সিদ্ধান্ত নিয়ে ওকে আইসিইউতে ভর্তি করানো হয়। পরবর্তীতে আরো বিভিন্ন জায়গায় কলরবের প্রত্যেকটা সদস্য চেষ্টা করেছে কোথায় সব থেকে উন্নত চিকিৎসা করা যায়। এরপরে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হলাম যে না, ওকে এখান থেকে না সরিয়ে বাহির থেকে ভালো ডাক্তার নিয়ে এসে আমরা চেক আপ মানে ইয়া করাই। তো সেখান থেকে মানে যে কি হসপিটাল যেন, বিএনকে, সেখানেও ডাক্তার আছে ভালো ভালো।
ইয়া বিএনকে,
তারপরেও আমরা ঢাকা মেডিকেলের ডাক্তার, আরো কয়েক জায়গার ব্রেন কেন্দ্রিক যেই ডাক্তার দরকার সেই ডাক্তারদেরকে আমরা এনে তারপরে আলহামদুলিল্লাহ আহনাফ খালিদের চিকিৎসার সকল ব্যবস্থা আমরা করেছি, চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ।
তারপরে ওই যে কার কথা বলছিলেন, ধর্মমন্ত্রীর কি যেন, ধর্ম উপদেষ্টা কি যেন,
হ্যাঁ, তিনিও উপদেষ্টা, ধর্মমন্ত্রীর উপদেষ্টা, তিনিও আলহামদুলিল্লাহ আমাদেরকে হেল্প করছে, আরো অনেকেই।
হ্যাঁ হ্যাঁ, এই যে ছাত্র আন্দোলনের সাবেক ইয়া,
তো আমরা আলহামদুলিল্লাহ অনেকেই মানে অনেক উচ্চতম পর্যায়ের মানুষজন আলহামদুলিল্লাহ খালিদের জন্য চেষ্টা করেছে, হেল্প করেছে। তো এই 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 সকল ব্যক্তিদের, হ্যাঁ সকল ব্যক্তিদেরকে আসলে আমাদের কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই।
সবার প্রতি আমার হৃদয় ভরা ভালোবাসা, আমার কৃতজ্ঞতা।
যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদেরকে সর্বশেষ আপডেট এতটুকু জানাতে পারলাম যে আপনাদের দোয়া বিফলে যায়নি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আপনাদের দোয়ার বরকতে আহনাফ খালিদ এখন সত্তর থেকে আশি পঁচাশি পার্সেন্ট সুস্থ আমরা বলতে পারি। এখনো কিছু কিছু প্রবলেম আছে, ছোট ছোট সূক্ষ্ম প্রবলেম, যেগুলো আপনারা আলহামদুলিল্লাহ দোয়া করবেন। আমি আশাবাদী আপনাদের দোয়ার বরকতে আহনাফ খালিদ যতটুকু এখনো অসুস্থতা বোধ মনে করছে আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে এবং সুস্থতা নিয়ে আপনাদের মাঝে আবারও ফিরবে, আবারও চমৎকার চমৎকার নাশিদ উপহার দেবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনারা সবাই আহনাফ খালিদের জন্য প্রাণ ভরে দোয়া করবেন, আমি ইয়াসিন হায়দারের জন্য দোয়া করবেন, আমার স্টুডিও ইবাদার জন্য দোয়া করবেন, কলরবের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে, সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি।
হুম, এটাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।